আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে মা মেয়ে দুজনে মিলে কি রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে নুডলস রান্না করেছি, এটা হচ্ছে বিকেলের নুডলস। তো বৃষ্টি অনেক পছন্দ করে আর ঐশিমণিও পছন্দ করে, তো ওদের দুই বোনের জন্য আজকে রান্নাটা করব। তো এখানে আমাকে হেল্প করতেছে বৃষ্টি। বৃষ্টি আমাকে একটু একটু করে হেল্প করতেছে, ও আমার পাশে আছে যেহেতু, আর আমি যেটা যেটা ওর কাছে চাচ্ছি দিচ্ছে। তো রান্নাটা কিভাবে করতেছি অবশ্যই প্রথম থেকে দেখবে। তো আমি এখানে কিন্তু পানি দিয়ে দিয়েছি অলরেডি, তার মধ্যে আমি 2 প্যাকেট নুডলস সেটা সেদ্ধ দিলাম। সেদ্ধ অলরেডি হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আর কি। এটা হালকা সেদ্ধ করব, বেশি একটা সেদ্ধ করা যাবে না, তাহলে আবার বেশি একটা ভালো লাগবে না, লাবড়া লাবড়া হয়ে যাবে। আমি বৃষ্টিকে বলতেছিলাম, আসলে আমরা দুজন যখন রান্না করি তখন একসাথে অনেক কথাই বলি। তো দেখো আমি তোমাদেরকে দেখাইতেছি, এটা আসলে হয়ে গেছে কিন্তু অলরেডি। এরকমই বেশি একটা করা যাবে না, তাহলে লাবড়া হয়ে যাবে। এখন এটা উঠিয়ে ফেলব। উঠানোর পরে এটা একটু হালকা ঠান্ডা পানি দিয়ে এটা যেন গায়ে গায়ে লেগে না যায় সেই জন্য একটু ঝরঝরে করে নিতে হবে, একটা ঝাঁঝরিতে রাখতে হবে। অলরেডি আমার হয়ে গেছে। এখন আমি এটা বসানো পেঁয়াজ দিব আর সামান্য পরিমাণ তেল দিব, সেটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ আর তেলটা দিয়েছি এখানে, তেল পরিমাণ মতো দিব, কারণ এখানে 2 প্যাকেট নুডলস নিয়েছি আমি। মেয়েকে বলেছি ডিম নিয়ে আসো, আরও 2টা লাগবে, তো ডিম নিয়ে আসছে আর আমি সবগুলো দিয়ে একটু নাড়াচাড়া করতেছি। মানে ওকে আমি কাছে রাখি, এইটা নিয়ে আসো ওইটা নিয়ে আসো, মানে হুকুম করে না, সেরকম একটা অবস্থা। তো যাই হোক, আমি এটা ওটা বলতেছি আর ও আমাকে নিয়ে নিয়ে মানে আইনে দিতেছে আমার কাছে। ভালোভাবে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে এটা একদম ঝরঝরে হয়ে যায় ডিমটা, সেইভাবে নাড়াচাড়া করতে হবে। ডিমগুলো ভেঙে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর নুডলস হচ্ছে এটা সবার ফেভারিট খাবার, এটা পছন্দ করে না এমন কোনো মানুষ নেই যে পছন্দ করে না। নুডলস পছন্দ করে সবাই। আর আমার বাসায় তো প্রায়ই রান্না করা হয়, আমি অনেকবার এই নুডলসের ভিডিও আপলোড করেছি, আজকে আবারও করলাম। আজকেরটা একটু অন্যরকম, অন্যরকম বলতে আজকে মা মেয়ে দুজনে মিলেই আজকে রান্নাটা শুরু করেছি, সেইটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ডিম দেওয়া হয়ে গেছে, আমি কিন্তু মশলাটা এখানে অ্যাড করে দিচ্ছি। ডিমের উপরে সবসময়ের জন্য আমি এক প্যাকেট মশলা ডিমের উপরে দিয়ে দিই, কারণ তাহলে খাবারটা খেতে আরও বেশি সুস্বাদু লাগে। আমরা যখনই রান্নাঘরে থাকি নানান কথা বলতে থাকি, কথার ভয়েসটা অবশ্য উঠাই নেই, এটা হচ্ছে পরবর্তী ভয়েস যেটা আমি দিয়েছি। তো আমি তোমাদের দেখানোর চেষ্টা করতেছি আসলে ডিমগুলো এভাবেই মশলাগুলো সবগুলো দিয়ে দিতে হবে ডিমের সাথে, তাহলে খাবারটা খেতে আরও সুস্বাদু লাগবে।
আর যদি বাসায় টমেটো থাকে সেটা দিলে আরও বেশি ভালো লাগবে, বাট টমেটো ছিল না এই জন্য দিতে পারি নাই। আর সবসময়ের জন্য আমার টমেটো বেশি ভালো লাগে, টমেটোটা দিলে আরও বেশি ভালো হয়। তো যাই হোক, আমি এখন কিছু গাজর কেটে রেখেছিলাম, ওটা এখানে অ্যাড করে দিলাম। তারপরে এখানে নুডলসগুলো দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে হালকা নাড়াচাড়া করবো আর মশলাটা এর উপরে দিয়ে দিব। বাকি যে মশলাটা আমি রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। এখন একটু হালকা নেড়ে চেড়ে উঠিয়ে ফেলবো। এটা হয়ে গেছে আমার অলরেডি। একটু হালকা হাতে যাতে সুন্দরভাবে মশলাটা গায়ে গায়ে লেগে যায় সেরকমভাবে করতে হবে। তো অলরেডি আমার হয়ে গেছে রান্নাটা। বাকি যে জিনিসগুলো সেটা এখন তোমাদের সাথে শেয়ার করব। বাকি হচ্ছে এখনও আরও বাকি আছে। নুডলসটা একদম ঝরঝরে হয়ে গেছে, দেখতেই পাইতেছো। তোমাদেরকে একটু দেখাই, খুবই ঝরঝরে হয়েছে রান্নাটা, অসাধারণ হয়েছে সত্যি কথা। এখন আমি ডিম রান্না করব আর ডিম পোস্ট করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ডিমগুলো কীভাবে মানে করব, কারণ দুইজন তো দুইটা ডিম পোস্ট করতে হবে আমাকে। একটা একটা ডিম আমি বাটিতে ঢেলে নেই, কারণ অনেক সময় আছে কি ডিম নষ্ট থাকে, আমরা বুঝতে পারি না, তাহলে খাবারটাই নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমি একটা একটা ডিমের ছোটো বাটিতে ঢেলে ঢেলে আমি এই কাজ, যখনই আমি ডিম ভাঙি ডিমটা একদম তোমার ইয়াতে পাতিলের মধ্যে ছেড়ে দেই না, পরে দেই, কারণ হচ্ছে ওটা নষ্ট থাকতে পারে। এই জন্য আমি ছোট একটা বাটিতে ঢেলে ঢেলে তারপরে কাজগুলো করে থাকি। আমার অলরেডি হয়ে গেছে। আমি সামান্য এখানে লবণ অ্যাড করে দিয়েছি, কারণ ডিমে তেমন একটা লবণ না দিলেও চলে, তারপর হালকা একটু লবণ দিয়েছি আর কি। সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। ডিম দুটো কেমন হয়েছে পোস্ট করা জানি না, তোমাদের কাছে কেমন লেগেছে মানে সেটাও আমার সাথে শেয়ার করো, ঠিক আছে? এখানে দুইটা ডিম দিয়েছি দুই বোনের জন্য। সামান্য লবণ এখানে অ্যাড করে দিয়েছি। ডিম পোস্ট তাও প্রায় কিন্তু হয়ে গেছে, আর একটু হবে হালকা, বেশি একটা করব না, কুসুমটা এরকমই থাকবে। অলরেডি আমার হয়ে গেছে গাজর, ডিম পোস্ট, তারপর হচ্ছে নুডলস। নুডলসের মধ্যেও গাজর দেয়া হয়েছে। এখন আমার মেয়ে টেস্ট করে তোমাদেরকে দেখাবে কেমন হয়েছে। অবশ্য অসাধারণ হয়েছে, অনেক মজা হয়েছে, এটা যে কেউ দেখলেই বুঝতে পারবে। খাবারটা অনেক সুস্বাদু, অনেক টেস্টি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থেকো। আর হচ্ছে যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের কাছে একটা লাইক একটা কমেন্ট করো, ঠিক আছে?